ভালো একজন মানুষ চাই এন্ড কোবাশি একজন স্বামী চাই এখানে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগতম ক্যামেরার সামনে ছোট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো আসসালামু আলাইকুম আপু ওয়া আসসালাম কেমন আছেন আপু আপনার গ্রামের বাড়ি কোথায় রাজশাহী রাজশাহী আপনার বর্তমান বয়স কত পঁচিশ 25 আপনার নাম কি বোন আয়শা আয়শা আয়শার পড়াশোনা কতটুকু ইন্টার ফার্স্ট ইয়ার ইন্টার ফার্স্ট ইয়ার তাই তো

তারা তাদের মনে অনেক কষ্ট থাকে আর তারা বউকে অনেক ভালোবাসে আপনি কি কষ্ট দূর করার জন্য এসেছেন নাকি কষ্ট আমি আমিও তো আমার ছোট থেকে বড় হয়েছি কষ্ট করতে করতে আমিও একজন ওনারও তো কষ্টে আছে দুজন একসাথে যদি হয় ভালো হবে দুজনের মনে কষ্ট শেয়ার করতে পারি ঠিক আছে আচ্ছা আর আপনার পরিবারে কে কে আছেন পরিবারে আমার আম্মু আছে আমার বোন আছে ও আপনার আম্মু কি করে আম্মু কাজ করতে আপাতত অসুস্থ দেখে কিছু করতে পারনা আপনি বর্তমানে কি করেন আমি কিছু করি না এতো কিছু করেন না করা শোন তো বিয়ের বয়স হইছে না 25 বছর যেহেতু কোনো বিয়ের প্রস্তাব আসে না আপনার বাসায় আপনি তো দেখতে মাশাআল্লাহ সুন্দর আসে ভাইয়া যৌতুক চায় তাই হয় না কেমন যৌতুক চায় চায় কেউ গাড়ি চায় কেউ টাকা পয়সা চায় অনেক অনেক অ্যামাউন্টে আমরা তো আমাদের তো ওগুলো দেওয়ার সামর্থ্য নাই যৌতুক ছাড়া কি কেউ প্রস্তাব দেয় না এ জামানায় যৌতুক চলে চলে গ্রাম সাইডে ভাই এগুলো তো আপনাদের শহরে চলে ও আচ্ছা সুপ্রিয় দর্শক এই বোনটির জীবন গল্প আত্মনাথ আপনারা শুনলেন যৌতুকের কারণে তার বিয়ে হচ্ছে না সে একটা জামাই পাচ্ছে আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চায় তার বয়স যদি পঞ্চাশ ষাট কিংবা সত্তর বছর হয় সেক্ষেত্রে কোনো সমস্যা আছে আপনি একজন পঁচিশ বছরের তরুণী আপনি পঞ্চাশ ষাট সত্তর বছরের লোকের সমস্যা এটাকে মানা যায় তারা তো বউকে অনেক ভালোবাসে বয়স্ক মানুষ তারা বউ পাগল হয় তাই তো এটাই আমি চাই ভাই চুপরে দর্শক এই বন্টি জীবন গল্প শুনলেন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বোন আপনাদের মাধ্যমে করলেই হবে আমাদের মাধ্যমে করলেই হবে চুপরে দর্শক এই বন্টির সাথে যদি কেউ যোগাযোগ করতে চান ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে ই WhatsApp দুটি রয়েছে যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করতে চান আমাদের ফোন দিবেন ইনশাআল্লাহ আমরা যোগাযোগ করে দিব ওকে বোন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ